দেবদার খাদানের প্রি ট্রেলার, ইয়েস বন্ধুরা, প্রি ট্রেলারের ডিউরেশন কত হতে চলেছে, কতক্ষণের হবে এই প্রি ট্রেলার? বন্ধুরা, আমরা যেটা ভেবেছিলাম যে খাদান দু ঘন্টার ছবি, এমনটা কিন্তু নাও হতে পারে। এইটা প্রথমত তোমাদেরকে বলে দিই, কারণ ওটা এখনও অবধি সেন্সারি হয়নি। খাদান গোটা ছবিটা এখনও অবধি সেন্সারি হয়নি এবং খাদানের শুটিং কিন্তু এখনও চলছে। Yes, kind of Pushpa two এর মতন। এই এক্সক্লুসিভ কিছু আপডেটস তোমাদেরকে দিতে চলেছি। দেখো, এটা পুরোপুরি ভিতর থেকে ইনসাইডার থেকে জানতে পারছি এই আপডেটগুলো। তো এই আপডেটগুলোর সত্যতা তো আমার পক্ষে যাচাই করা সম্ভব না, সত্যি কথা বলছি। কিন্তু আমি যা শুনতে পেলাম সেটা তোমাদের সাথে, ওই যা রট মানে যা রটে তার কিছুটাও বটে, এটা এইটুকুর ভিত্তিতেই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। মাইট বি এগুলো ভুল আপডেট হতে পারে, তাই এটাকে কেউ অফিসিয়াল আপডেট বা ইত্যাদি ইত্যাদি করে ধরে বসে থেকো না। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আমি একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একটা কাজ দেখলাম, সেটা হচ্ছে শিল্পেন্দুদার চ্যানেলে এসছে, মানে এন্টারটেইনিং প্রিন্স তার চ্যানেলে এসছে একটা দারুণ কাজ। সত্যি রিয়েলি বলছি, কিছু কাজের না রিভিউ হয় না, মানে আমি তো অ্যাকচুয়ালি মনে করি আমি কোনো বড় রিভিউয়ার নয়, এবং শিল্পেন্দুদার চ্যানেলে এই যে কাজটা এসছে, আমি রিকোয়েস্ট করব ইচ অ্যান্ড এভরিবডিকে যে এই কাজটা প্লিজ দেখার জন্যে। এটার নাম হচ্ছে মন মাঝি ফুল শর্ট ফিল্ম। একটা শর্ট ফিল্ম এসছে, বেশিক্ষণ না, মাত্র তোমার কতক্ষণ যাবে, মাত্র চোদ্দো মিনিট যাবে তোমার জীবন থেকে। কিন্তু এই চোদ্দোটা মিনিটে তুমি খুব হার্ট টাচিং একটা শর্ট ফিল্ম দেখতে পাবে। এবং সবথেকে বড় কথা, দেবদার সাথে এই বিষয়টাকে কেন আমি জুড়ছি, কারণ দেবদা না খুব ভালো একজন প্রেজেন্টার, খুব প্রেজেন্ট করতে পারে ভালো কিছু। নাহলে দেবদার প্রোডাকশন হাউস থেকে তুমি দেখো, আজকে রুক্মিণীদিকে নিয়ে গোটা কেন্দ্র করে একটা সিনেমা হচ্ছে, যেটা বিনোদিনী, যেটাতে দেবদা নেই। তো খুব ভালো একটা প্রেজেন্টার দেবদা, হবুচন্দ্র রাজা হবুচন্দ্র মন্ত্রীর মতো প্রজেক্ট দেবদা প্রেজেন্ট করেছে। অ্যাজ লাইক শিল্পেন্দুদা মানে এন্টারটেনিং প্রিন্স, সে কিন্তু খুব ভালো একটা প্রেজেন্টার। তো আমরা যদি নিজেদের কাজকে একটু সাপোর্ট করি তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। না না, আমি এটা বলছি না যে তোমরা পাথ ব্রেকিং কিছু শর্ট মানে শর্টস দেখতে পাবে বা ইয়ে এরকম কিছু না, কিন্তু ব্যাপারটার ভিতরে একটা সোল রয়েছে, একটা মজা রয়েছে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এবং ওই ভালো প্রেজেন্টার কেন বললাম, কারণ সে এই প্রজেক্টটার ভিতরে নেই, কিন্তু সে অ্যাটলিস্ট প্রেজেন্ট তো করতে দিল, একটা প্ল্যাটফর্ম তো দিল একটা নতুন ডিরেক্টরকে। প্রীতম আমার খুব ভালো বন্ধু, প্রীতম দত্ত এই প্রজেক্টটা বানিয়েছে, তো ও অ্যাকচুয়ালি একটা প্ল্যাটফর্ম পেলো ভালো গল্প বলার জন্য। এইটাই তো আজকের দিনে পাওয়া যাচ্ছে না বলো। ইন্ডাস্ট্রির কটা লোকই বা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের সাপোর্ট করছে, কেউ করে না আজকাল আর। তো সেইখানে দাঁড়িয়ে এরকম একটা প্ল্যাটফর্ম যেটা দেবদা বারবার সুযোগ দেয়, এই যে নীলায়নদাকে বলো বা বাকি এত যে নতুন নতুন ট্যালেন্টসদের সুযোগ দেওয়া, খাদানের ভিতরেও প্রচুর রয়েছে। তো এগুলো না মানে এগুলো কোথাও গিয়ে ভালো মানসিকতার পরিচয় দেয়। এবং অ্যাকচুয়ালি ওই বলে না যে তোমার যদি great power comes great responsibility, সেই জিনিসটা কোথাও গিয়ে শিল্পেন্দুদার ভিতরে দেখা যায়। তো অনেকেই তাকে নিয়ে অনেক সমালোচনা একটা টাইমে করে এসছে হয়তো, অ্যাকচুয়ালিতে এখন সে খুব ভালো একজন রিভিউয়ার, খুব ভালো তার চ্যানেল গ্রোথ এবং চ্যানেলে চলছে। এবং আমার মনে হয় আমার বলার সাথে কিছু যায় আসে না, এই শর্ট ফিল্মটা অনেকেই দেখবে, আর আমার মনে হয় প্লিজ দেখো। মানে এটা না রিভিউ হয় না এইভাবে, এটা অ্যাকচুয়ালি তো আমার সাথে খুব কানেক্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। প্রীতমের কাজই আমার ইটসেলফ খুব ভালো লাগে, তার অ্যাক্সেস গ্র্যান্টেড হোক বা অ্যাক্সেস নাইট, এই ধরনের কাজগুলো সে অ্যাটেম্প্ট করেছে। এটাও একটা নিউ এজ লাভ স্টোরি, একদম একটা অন্যরকম ভাইবস দিচ্ছে, খুব ভালো লেগেছে, ঠিক আছে।
এবং মানে প্রেজেন্ট করার জন্য ধন্যবাদ শিল্পেন্দুদাকে, এবং খুব সুন্দর লাগছে। তো আমার মনে হয় একবার চোদ্দো মিনিট তো বিনা পয়সায় চোদ্দো মিনিট ইউটিউবে দেখেই আসতে পারো। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, that's it. আমার কিন্তু বেশ ভালো লেগেছে। যাই হোক, এবার মেন মোদ্দা কথায় ঢুকি। প্রথম যে কথাটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে দেবদার কালকে, মানে কালকে শুনলাম, কালকেই তো সম্ভবত, হ্যাঁ কালকে মানে তার আগের দিন রাত্রির বেলা একটা খাদানের গানের শুটিং হয়েছে। ইয়েস, সেখানে কিন্তু একটা ডান্স সংয়ের শুটিং হয়েছে এবং বলা হচ্ছে সেই গানটা নাকি সব গানের বাপ হতে চলেছে। ইয়েস বন্ধুরা, এটা আমি এক্সক্লুসিভলি জানতে পারলাম এবং এটা ভয়ঙ্কর, মানে এই গানটাও ভয়ঙ্কর। তো বুঝতে পারছো যে খাদানে কতগুলো ডান্স নাম্বার থাকতে চলেছে, কতগুলো মানে মাসি সং থাকতে চলেছে। ইয়েস বন্ধুরা, এছাড়াও কিন্তু খাদানে আরও নানান ধরনের গান থাকবে। তো খাদান একটা বলেন একটা কমার্শিয়াল ছবিতে গান খুব ইম্পর্টেন্ট, তো সেই জিনিসটা কিন্তু খাদান তোমাকে দেবে। মানে দেখো, একটা কমার্শিয়াল ছবির ভিতরে যে যে মশলাগুলো দরকার, মানে নাচ, গান, রোম্যান্স, অ্যাকশন, ড্রামা, থ্রিলার, সব কিছু কিন্তু ওই বলেন একদম প্যাকেজ করে তুমি খাদানের ভিতরে পাবে। এটা কিন্তু একদম কনফার্ম। এবং এই যে লাস্ট মোমেন্টেও আবার শ্যুট হচ্ছে, আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো ডিরেক্টরের পছন্দ হচ্ছে না, এমনটা হতে পারে, বা আরও অনেক কিছু হতে পারে, কিন্তু তারা কিন্তু ভালোভাবে কাজগুলো করে যাচ্ছে। আমি বললাম, খাদান তো র্যাপ আপ হয়ে গেছে, আমি তখনই ওটাই বললাম খাদান তো র্যাপ আপ, না খাদান কিন্তু এখনও শুটিং হচ্ছে। ইয়েস বন্ধুরা, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু একটা মারাত্মকভাবে তোমাদের জন্য ওয়ার্ক করতে চলেছে এবং আমার মনে হয় যে তার আউটপুট, এই যে এত এত পরিশ্রম করছে টিম খাদান, তার আউটপুট তোমরা পাবে। এবং হোল নাইট ধরে একটা গানের শুটিং, মানে সেখানে যেভাবে এ করা, ইনডোরই সম্ভবত শ্যুট হয়েছে, স্টুডিওতে শ্যুট হয়েছে, এই গানটা একটা পার্টি শুজ ভাইবস হয়তো দেবে আমাদেরকে, বিন্দাসের পার্টি শুজের মতন। দেখা যাক আর কি কি থাকে খাদানের ভিতর চমক। মানে এটা আমি এক্সক্লুসিভলি জানতে পারলাম, মাইট বি যে আমাকে খবরটা দিচ্ছে সে ভুলও দিতে পারে, তাই জন্য আমি আবারও বলছি it is not official update, আগে থেকেই হাত তুলে দিলাম ভাই, কেউ আমাকে বলবে না যে তুমি বলেছিলে এটা হয়েছে ওটা হয়েছে, না, আমি যেটা জানতে পারছি সেটুকুই তোমাদের শুধু জানানোর চেষ্টা করছি। যাই হোক, এবার আসছি পরবর্তী যে আপডেটটা, সেটা হচ্ছে কয়েকদিন আগে একটা খবর উঠে আসে যে তিন মিনিটের মতন কিন্তু প্রি ট্রেলার ডিউরেশন হতে চলেছে, যেটা একদমই ফেক, একদমই সেটা সত্য নয়। তিন মিনিটের ডিউরেশনে প্রি ট্রেলার হতে চলেছে এমনটা কিন্তু ঠিক না। অ্যাকচুয়ালি প্রি ট্রেলারের ডিউরেশন এত হবে না। প্রি ট্রেলারের ডিউরেশন আমি যতটুকু জানি এক মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দু মিনিটের ভিতরে কিন্তু প্রি ট্রেলারের ডিউরেশন ঘোরাফেরা করবে। এবার আমি I don't know, প্রপারটা তো জানি না, এক্স্যাক্টটা তো জানি না, তবে কিন্তু এই ছোট আওতাতেই কিন্তু প্রি ট্রেলার দেখতে পাবে তোমরা। এবং প্রি ট্রেলারে যা শট আছে সেটা দেখলে তোমাদের ওই মানে দেবদা রক তো আমরা শখ, এটাই হব আমরা, ইয়েস শকড হয়ে যেতে হবে, এমন নাকি প্রি ট্রেলার তৈরি হয়েছে। এবং প্রি মানে টিজার যতটা আমাদেরকে খুশি দিয়েছে, প্রি ট্রেলার তার থেকে আমাদেরকে অন্য লিগে নিয়ে যেতে চলেছে। ইয়েস বন্ধুরা, এমনটা কিন্তু ইনসাইডার রিপোর্ট। এবং এই ট্রেলারটা নিয়েও তো সরি টিজারটা নিয়েও তো সবাই আগে থেকে দেখে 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 রিভিউ টিভিউ ইত্যাদি শেয়ার করছিল। তো এখনও তোমাদেরকে বলছি, এখনও শেয়ার হচ্ছে না হয়তো রিভিউ, কিন্তু আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি এইটা নিয়ে ইনসাইডার ভিতরে অনেককে দেখানো হয়েছে, তারা কিন্তু পাগলে গেছে রীতিমতো দেখে যে এটা বাংলা ছবি, এটা বাংলা ছবির ভিজুয়ালস এত কম বাজেটে, এরকম ভিজুয়ালস, এরকম জিনিসপত্র, ঠিক আছে? তো এইটা হচ্ছে এখন খবর আছে, ঠিক আছে, খাদান নিয়ে। তো এগুলো সব ইনসাইডার বলছি তোমাদেরকে, যে এরকম ইনসাইডার রিপোর্ট আছে যে যারা দেখেছে তারা রীতিমতো চমকে গেছে যে ওয়াও ওয়াও বেরিয়েছে মুখ দিয়ে শুধু ওয়াও। মানে এই জিনিসটা কিন্তু আমরা উপভোগ করতে চলেছি আর বেশিক্ষণ না, আর ঠিক চব্বিশ ঘন্টা বাদে, মানে আমি যখন ভিডিওটা দিচ্ছি হয়তো আর চব্বিশ ঘন্টা বাদে তোমরা দেখতে চলেছো প্রি ট্রেলার। তো মাই গড, মানে আমরা আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। তোমাদেরকে আর কি মতামত এই একটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। যতটা চেষ্টা করলাম তোমাদেরকে আপডেটগুলো দেওয়ার, এবার মাইট বি I am wrong, আমি বারবার বলছি, তাই জন্যে যদি কিছু ভুল করে থাকি নিজ গুণে ক্ষমা করো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।